সে বাড়ি ভাড়া দিতে পারে না। এই শ্রমিকের সাথে কি মালিকের বন্ধুত্ব হয়? যেখানে সমমর্যাদা নাই, যেখানে এটা কি কোনো সমান সমান সম্পর্ক যে আপনি বলবেন মালিক শ্রমিক সুন্দর, আমরা ভাই ভাই হয়ে গেলাম? না রে ভাই, মালিক এবং সরকার সবসময় ভাই ভাই। এবং সেই দৃষ্টান্ত আমরা কোথায় দেখেছি? যখন আমরা দেখলাম যে শ্রম সচিব মালিককে এবং আপনাদের কি নাম শাহিন, তাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছে কিনা। আপনারা যখন শাহিনকে ধরে ফেলেছিলেন, আপনারা যখন শাহিনকে ধরে তার উপর প্রেশার দিতে পারতেন, তখন তাকে রক্ষা করেছে কে? এই সরকার রক্ষা করেছে কিনা? তার মানে হচ্ছে, এবং ইচ্ছা করলে কিন্তু সেই শাহিনকে ধরে যদি আপনি প্রেশার দিতেন টাকা বের করা যেত কিনা সেটা আমরা আমরা সবাই জানি যে ইচ্ছা করলে কিন্তু তাকে প্রেশার দিয়ে টাকা বের করা যায়। কিন্তু তাদের তো আসলে না মালিকের কোনো বিবেক আছে, না সরকারের কোনো বিবেক আছে। তারা কি আসলে কেয়ার করে? তাদের কি কিচ্ছু যায় আসে যে এতগুলো শ্রমিক এখানে বসে আছে তিন মাসের বকেয়া পাওনার দাবিতে? কিচ্ছু যদি যায় আসতো তাহলে একটা মাস তো তারা এভাবে পার হতে দিত না। তারা সকালে উঠে আয়নার সামনে দাঁড়ায় কেমন করে? তাদের কি বিবেক বলতে কিছু নাই? তারা শ্রম মন্ত্রণালয়ের মতো একটা এরকম মন্ত্রণালয়ের সবচেয়ে উঁচু পদে আসীন হয়ে শ্রমিকদের ব্যাপারে এত উদাসীন, এত দায়িত্ব জ্ঞানহীন কিভাবে থাকতে পারে আমরা প্রশ্ন করতে চাই। আমরা বলতে চাই যে প্রেস সচিব কিছুদিন আগে আমরা দেখলাম যে বিদেশি বিনিয়োগ আনার জন্য তারা বড় বড় মিটিং করছেন, আন্তর্জাতিক বিনিয়োগ সামিট করছেন প্রচুর টাকা পয়সা খরচ করে, এবং বিদেশি বিনিয়োগকারীদের তারা ঘুরে ঘুরে দেখাচ্ছেন যে আমাদের এখানে বিনিয়োগ করেন, কলকারখানা করেন, এবং তারা বলছেন যে বাংলাদেশে নাকি চাকরির বন্যা বয়ে যাবে। এরকম কথা শুনেছেন আপনারা মনে হয়, যে তারা বিদেশিদের নিয়ে এসে বলতেছে অনেক অনেক বিনিয়োগ আসবে, পঁয়ত্রিশ লক্ষ চাকরি তৈরি হবে। তো এগুলো শুনলে আমরা কেন হাসি, হাস্যকর লাগে? কারণ একদিকে তারা বলছে যে চাকরির নাকি বন্যা বয়ে যাবে, আরেকদিকে দেশের সচল কারখানা, শত শত কলকারখানা যখন বন্ধ হয়ে যাচ্ছে তখন সেই কলকারখানাগুলোকে বাঁচাতে তারা কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছেন না। তো একদিকে তারা বলবেন যে চাকরির বন্যায় ভেসে যাবে বাংলাদেশ, এরকম প্রতিশ্রুতি দিবেন, অতি উচ্ছ্বাস দেখাবেন, আরেকদিকে যখন এত এত কলকারখানা, গত আট মাসে প্রায় একশোর বেশি, একশো তেরোটা কলকারখানা বন্ধ হয়েছে, সংবাদপত্রের প্রতিবেদন বলছে, প্রায় এক লাখের কাছাকাছি শ্রমিককে ছাঁটাই করা হয়েছে নিয়ম বহির্ভূতভাবে, এবং তার মানে কোনো নিয়ম মানা হয় নাই, হরে দরে ছাঁটাই চলছে তো চলছে তো চলছেই। তো যখন একদিকে সরকার বলে যে আমরা এত বিদেশি অর্ডার আনবো, এত বিদেশি বিনিয়োগ আনবো, চাকরির বন্যা বয়ে যাবে, আরেকদিকে আবার সেই একই সরকার যখন এত কলকারখানা বন্ধ হয় সেই কারখানা বাঁচাতে তারা কোনো পদক্ষেপ নেয় না। যখন শ্রমিক ছাঁটাই হয় সেই শ্রমিক ছাঁটাই বন্ধ করতে শ্রম মন্ত্রণালয়ের মতো এত গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয় থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয় না। তাহলে আপনাদের এই যে চাকরির বন্যা বয়ে যাবে, শ্রমিকের এত চাকরি হবে, এরকম মিথ্যা আশ্বাস আমরা কেন দেখব? আমরা জানি যে গাজীপুর বলেন, টঙ্গী বলেন, আশুলিয়া বলেন, সাভার বলেন, প্রত্যেকটা শিল্প অঞ্চলে আমরা গত আট মাসে দেখেছি কি পরিমাণ ছাঁটাই হয়েছে এবং কি পরিমাণ হরে দরে ছাঁটাই হয়েছে নিয়ম বহির্ভূতভাবে, এবং তারপর সেটাকে সেই ছাঁটাই ঠেকাতে শ্রমিকরা যেন ঠিকমতো তাদের ন্যায্য পাওনাটা নিয়ে বের হয় সেগুলো ঠেকাতে না শ্রম ভবনের কেউ কিছু বলেছেন, না শ্রম অধিদপ্তর, শ্রম মন্ত্রণালয়, একটা লোক পর্যন্ত কিছু কোনো ধরনের পদক্ষেপ নিয়েছে কিনা বলেন? ঘরে দরে ছাঁটাই চলছে, যেন ছাঁটাই খুব নর্মাল জিনিস। আপনারা আপনাদের সমস্ত জীবন আপনারা কারখানায় দিয়ে দিবেন, তারপর যখন তাদের ইচ্ছা হবে তারা লাথি মেরে বের করে দিবে। এভাবেই তো তারা শ্রমিকদেরকে ব্যবহার করেছে এবং আপনাদের থেকে নির্যাস নিয়ে আপনাদেরকে শোষণ করে তারা কোটি কোটি টাকার মালিক হয়েছে। এই জন্য বলতে চাই, মালিক এবং শ্রমিক বন্ধু হয় না, মালিক এবং শ্রমিক ভাই ভাই হয় না। আমরা সবাই জানি সরকার মালিকের জন্য কাজ করে, মালিক সরকারকে চাঁদা দেয় এবং তারা মালিক সরকার ভাই ভাই, আর শ্রমিকের শক্তি শ্রমিক নিজে। আজকে আপনারা এখানে এসেছেন, আপনাদের হয়তোবা খুব দুঃখজনক, দুর্ভাগ্যজনক, আপনাদেরকে আন্দোলন হয়তো আরো কিছুদিন চালিয়ে যেতে হবে, কারণ তাদের যে রূপ আমরা দেখেছি সেই রূপটা ভীষণ বিভৎস একটা রূপ। আমরা দেখেছি যে তারা শ্রমিকদের ব্যাপারে এতটুকু পরোয়া করে না, এবং একমাত্র আপনাদের এই সংগঠিত শক্তি, আপনাদের এই আন্দোলন থেকে আমরা প্রচুর, আমরা আমরা কি বলবো, মানে আমি আপনাদের আন্দোলন দেখে আমি আসলে আপনাদের পাশে থাকতে পেরে গর্বিত বোধ করি যে আমাদের শ্রমিক ভাই বোনরা এত কষ্টের ভিতরেও এরকম একটা শক্তিশালী আন্দোলন তারা দাঁড় করাতে পেরেছেন যে সারা বাংলাদেশের মানুষ আপনাদের আন্দোলনকে দেখেছে। আপনারা এক মাস আগে আন্দোলন করে সারা বাংলাদেশের মানুষের বিবেক কাঁপিয়েছিলেন, এবারও আপনারা আন্দোলন করে আপনাদের ন্যায্য পাওনা আদায় করে আনবেন, এই বিশ্বাস আমাদের আছে। অনেক সংগ্রামী শুভেচ্ছা সবাইকে।